আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ব্লক করি। ব্লক করার আগে যে কাজটি করতে হয়, ডাইসগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে নিতে হয় এবং তুলি, রং সব কিছু রেডি করে তারপরে কাপড়টায় ছাপ দিতে হয়। আর এই কাপড়গুলো কিন্তু অবশ্যই সুন্দর করে টান টান করে নিতে হবে। আর ডিপ কালারের মধ্যে সবসময় হালকা কালারের কাজগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আমি এখানে কালোর মধ্যে কমলা কালারের কাপড় দিয়ে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করব, তাই আগে ব্লক করে নিচ্ছি, তারপরে ব্লকের উপরে সুতার কাজ করব। এই কাজগুলো কিন্তু করলে অনেক সুন্দর লাগে। আর এই কাজগুলো এখন অনেক বেশি ডিমান্ড, কারণ সবাই পছন্দ করে। আর কাস্টমার যেটা পছন্দ করে আমাদেরকে সেটাই তো করতে হবে। এগুলো কিন্তু ভয়েল কাপড়ের উপরে আমি করেছি, কারণ আমি যেখানে থাকি সেখানে প্রাইড কটন কাপড় পাওয়া যায় না, অনলাইনে নিতে হবে। আর এটা হচ্ছে সাদা দিয়ে হালকা বেগুনি কালারের মধ্যে একটা থ্রি পিস করেছি, সেটারই ওড়নাতে আমি জলছাপ দিচ্ছি। বেগুনের মধ্যে হালকা গোলাপি কালার দিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এত পাতলা ওড়না যে এই ওড়নার নিচে যে কাপড় আছে সেটাও দেখা যাচ্ছে। প্রথমে রঙগুলো সুন্দর করে গুলিয়ে নিতে হয় এবং বারবার ডাইসে লাগানোর আগে সুন্দর করে কম্বলে সেট করে নিতে হয়, তাহলে রংটা ডাইসে ভালো বসবে। আর আমি কিন্তু কাটিং ভিডিও দিয়ে থাকি সাধারণত, আপনারা যদি সেগুলো দেখতে চান অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই কাপড়গুলো আমি সেট করে নিচ্ছি ব্লু কাপড়ের মধ্যে কমলা কালার দিয়ে। এটা হাতার সামনে থাকবে, হাতায় আমি একটু জোড়া দিয়ে সুন্দর করে মেকিং করব। এগুলো কিন্তু করার পরে অনেক সুন্দর লাগে। কাজ শেষ হলে তারপরে ফাইনাল লুকটা দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইনের কাজ যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কোনো বিষয় যদি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। এছাড়াও আমার একটা ফেসবুক চ্যানেল আছে, সেখানে আপনারা সুন্দর সুন্দর readymade three piece handprint sari এগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে কালোর মধ্যে কমলা আরেকটি কালার, ওইটাতে মাঝখানে দিয়েছি কমলা কালার, আর এটাতে আমি মাঝখানে দিয়েছি কালো কালার। কারণ দুইটা ড্রেস একসাথে তৈরি করলে কাপড় নষ্ট হয় না, কারণ দুইটা কাপড় কম্বিনেশন করে দিতে হয়। তাছাড়া কাটা কাপড়গুলো তো নষ্ট করা যাবে না, তাই একটার সাথে আর একটা মিল করে আমি ড্রেস তৈরি করি। এটা সাধারণত আমার জামার কাজ চলছে, এরপরে আমি ওড়না তৈরি করব। জামার মাঝখানে কাটওয়ার্কের কাজ করব, তাই একটু বেশি করে কাপড় রেখেছি। এই কাজগুলো কিন্তু অনেক সাবধানে করতে হয়, কারণ নিচে যে কাপড়টা আছে সেটার উপরেও সেলাই রাখতে হবে। সেলাই না থাকলে কাপড়টা কিন্তু আটকে থাকবে না। তারপরে কেটে আমি কাটওয়ার্ক করব। এগুলো আরও অনেক কাপড় আমি জমে গেছে, কাজ করতে হবে। শীতের জন্য আমি অনেক দিন কাজ করতে পারিনি, তাই অনেকগুলো কাপড় জমে গেছে। এগুলো আমি একসাথে কেটে নেব, তারপরে কাজ করব। একসাথে কাপড় কেটে নিলে কাজ করতে অনেক সুবিধা হয় এবং কাজটাও তাড়াতাড়ি গুছিয়ে করা যায়। আর এই এক কালার কাপড়গুলো যখন আমি সেট করে সেটিং করে ফেলবো, তখন আমি আমার লোক আছে তাদেরকে দিয়ে আমি হাতের কাজগুলো করব। এই কাজগুলো করতে আমার অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও আমার ভালো লাগে। নিজের হাতে ড্রেস তৈরি করে পরতে এবং সেল করতে অনেক ভালো লাগে। কারণ আমার ড্রেসগুলো যখন আমার কাস্টমার পছন্দ করে তখন আমার কাছে এই কষ্টটা আর কষ্ট মনে হয় না, তখন নিজেকে অনেক ধন্য মনে হয়। এগুলো সবই আমার কাটা কাপড়, এখন একটা একটা করে সেট করে নেব, তারপরে ব্লক করব, তারপরে হাতের কাজ করব। এই কাজগুলো কিন্তু অনেক কষ্ট করে করতে হয়। আর আমি সাধারণত রাতে কাজ করি, কারণ সারাদিন অনেক ব্যস্ত থাকতে হয়। ব্যস্ততার মধ্যে কাজ করলে কাজ ভালো হয় না, ফিনিশিংও ভালো হয় না। তাই আমি সব কাজ সেরে চেষ্টা করি নিরিবিলি কাজটা করতে। কাজটা তাড়াতাড়ি হয় এবং ফিনিশিংও অনেক সুন্দর হয়। এটা হচ্ছে হালকা জলপাই কালারের সাথে কমলা কালার দিয়ে সেট করেছি। এই ড্রেসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। আর সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমিও আপনাদের পাশে থাকব।
এইগুলো সবই আমি ভয়েল কাপড়ের মধ্যে অনেকগুলো কাপড় করেছি, তাই একবারে সব কাপড়গুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সব ভয়েল কাপড়, একদম ভালো, যেটা ভালো মানের কাপড় আমি সেটাই নিয়েছি। প্রথমে মাপ দিয়ে ভালোভাবে কাটতে হবে, মাপটা যদি ভুল হয় তাহলে কিন্তু কাপড় নষ্ট হবে। তাই যারা নতুন তারা চেষ্টা করবেন আগে মাপটা ঠিকঠাক নেবেন, তারপরে কাজ করবেন। এদিকে আমি কাজ করছি আর আমার মেয়ে বিড়ালের সাথে খেলা করছে। এটা আমার বাসার একটা পোষা বিড়াল, অনেক ভালো। আমার মেয়ে এর সাথে অনেকটাই সময় কাটায়, এই জন্যে আমি নিরিবিলি কাজ করতে পারি আর ও আমাদের একটা বন্ধু হয়ে গেছে। এটা আর একটা কালার জামা, জামার হচ্ছে গলায় আমি হালকা কাজ দিব, তাই ছোট ডাইসের কাজ করে নিলাম। কাজটা অনেক সুন্দর হয়েছে, হালকা বেগুনির মধ্যে নেভি ব্লু কালার দিয়েছি। এত সুন্দর হয়েছে কাজটা যে কাস্টমার দেখলেই পছন্দ করবে। জামাটা তৈরি করার পরে আরও অনেক সুন্দর হবে।